সিলেট মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আজকে শুভেচ্ছা। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বে নারীদের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অর্জনকে সম্মান জানাতে এই দিনটি বিশ্বব্যাপী পালন করা হয়। নারী দিবস মানে নারী অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির দিন, সারা বছরের প্রতিশ্রুত প্রতিজ্ঞার মূল্যায়নের দিন এবং আঠারোশো সাতান্ন সালে যেসব নারী শ্রমিকরা ন্যায্য আদায়ের জন্য আন্দোলন করেছেন তাদের আত্মত্যাগকে স্মরণ করার দিন। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা দুইজন অতিথিকে আপনাদের সামনে এনেছি। সিলেটের দুইজন নারী ক্ষেত্রে নিজেদের জায়গায় উজ্জ্বল দুইজন নক্ষত্র বলা যায়। একজন প্রথমজন হচ্ছেন ডাক্তার হামিদা খাতুন, বিভাগীয় প্রধান, অ্যানাটমি বিভাগ, Sylhet North East Medical College ও হাসপাতাল। প্রফেসর ডক্টর তাহমিনা ইসলাম, সমাজকর্ম বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট। দুজনেই তাদের ক্ষেত্রে উজ্জ্বলভাবে নিজেদের অবস্থান একটা পর্যায়ে নিয়ে এসেছেন। তা আমি দুজনের কাছেই জানতে চাইব যে তাদের আজকের এই পর্যায়ে আসার ক্ষেত্রে তাদেরকে তাদের নিজেদের অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতার আলো আলোকে সিলেটে নারীদের শিক্ষা সম্প্রসারণ এবং সমস্যা এবং সামনের দিকে কী সম্ভাবনা ইয়ে করা যায়, তাদের অভিজ্ঞতার আলোকে আমি তাদের কাছ থেকে আজকে জানতে চাইব। প্রথমে আমি ডাক্তার হামিদা খাতুন আপনার কাছে জানতে চাইব, আপনি একটা কলেজের একটা বিভাগের প্রধান হিসাবে আছেন এবং শিক্ষার ক্ষেত্রে জড়িত আছেন। আপনার আপনার এই যে জার্নি আজকের এই পর্যায়ে আসার ক্ষেত্রে পরিবার থেকে কি ধরনের ইয়ে ছিল আজকের, এবং আপনার চারিপাশে যারা ছিল তাদের কতটুকু সহযোগিতা ছিল, এবং এখনকার যে কর্মপরিবেশের কীরকম মনে হয় নারীদের ক্ষেত্রে এই যা আপনার এই পর্যায়ে আসার ক্ষেত্রে কতটুকু মানে সফলতা পেয়েছেন বা কতটুকু সাহায্য সহযোগিতা পেয়েছেন এই ক্ষেত্রে?
ধন্যবাদ রুমিনা বেগম রুজি, আমাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং নারী দিবসের শুভেচ্ছা সবাইকে। আমি বলবো আমরা সৌভাগ্যবানই ছিলাম যে আমরা সিলেট শহরে জন্মগ্রহণ করি এবং বড় হই এবং একটা শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করি। তাই আমাদের হয়তো ততটা প্রতিবন্ধকতা ছিল না, কিন্তু আমাদের বন্ধু বান্ধবীদের বান্ধবীদের মধ্যে আমি যেটা দেখতে পাই অনেককেই বা অনেকেই ঝরে পড়ে এই উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষার পরবর্তীতে এরকম অনেককেই দেখেছি যে ঝরে পড়ে। তো সেই আলোকে আমি বলতে চাই যে সিলেটের নারী শিক্ষার একটা সুন্দর ইতিহাস আছে, অনেক গৌরবময় ইতিহাস আছে। ব্রিটিশ আমলে যখন বাংলাদেশের মানে সব জায়গাতেই নারী কেন পুরুষরাই শিক্ষায় আসতে পারে নাই, হ্যাঁ, কিন্তু সিলেটের মেয়েরা কিন্তু তখনও এগিয়ে এসেছিল।
সিলেটে এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা ছিল।
এবং এর পিছনে যে প্রেরণাটা ছিল যে সিলেটে খ্রিস্টান মিশনারি স্কুলের মাধ্যমে কিছু ছেলেরা পড়াশোনা করে, তারা কলকাতায় গিয়ে ওইখানে শ্রীহট্ট সম্মিলনী নামে একটা সংগঠন গড়ে তোলে। এই সম্মিলনী থেকে, এই সংগঠন থেকে তারা আর্থিকভাবে অনুদান করে যে সিলেটের অনগ্রসর মেয়েদেরকে শিক্ষায় আসার জন্য। আমি এটা জেনে আমার খুব ভালো লাগলো যে এই এটা একটু পড়াশোনা করে আমি দেখতে পাই যে এই বিষয়টা। তখন অনেক মেয়েরা হয়তো বাসায় পড়াশোনা করতো, কিন্তু কোনো প্রতিষ্ঠান ছিল না, বাসায় বাবা ভাই বা ছেলেদের কাছ থেকে কিছু কিছু শিখতো। তো তাদের পরীক্ষার ব্যবস্থা করে দেয় এই সংগঠনটি, পরীক্ষার ব্যবস্থা করে দেয় এবং এখানে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করে, উৎসাহ দেয়।
সম্মিলনী
এক তারই মানে ফলশ্রুতিতে মনে হয় কিশোরী মোহন বালিকা বিদ্যালয় সর্বপ্রথম সিলেটে প্রতিষ্ঠিত হয়।
সিলেট সরকারি কলেজ, ইয়ে, সিলেট অগ্রগামী গার্লস স্কুল, কিশোরী মোহন।
না, প্রথমে কিশোরী মোহনটা হয়, ওটার নামটা এরকম ছিল না, দুই তিনবার চেঞ্জ হয়ে কিশোরী মোহন হয়।
আচ্ছা, চেঞ্জ হয়ে হয়েছে
পরবর্তীতে উনিশশো তিন সালে সিলেট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয় এবং তখন প্রথম অধ্যক্ষ ছিলেন হেমন্ত কুমারী।
সরকারি বালিকা। আপনি নিজেও তো স্কুলে পড়েছেন।
হ্যাঁ, আমি এটা এতে পড়েছি, আমি সৌভাগ্যবান। এবং উনি তখন মেয়েদের বাসায় গিয়ে গিয়ে নিয়ে আসতেন। প্রথমে আনাটা খুবই মানে কঠিন ছিল। এক বছরের মাথায় উনি ষাট জন শিক্ষার্থীকে আনতে পারেন এবং তার একটা মানে বিরাট সাফল্য বলতে হয় যে উনিশশো চল্লিশ সালে পুরো কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই সিলেট অগ্রগামীর মেয়ে কনক পুরকায়স্থ প্রথম হন, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস। এর আগে কোনো মেয়ে মেট্রিক পরীক্ষায় মানে ওই মেট্রিকুলেশন পরীক্ষায় প্রথম হয়নি। তো এটা হয়, কিন্তু পরবর্তীতে উনিশশো ষাট সালের পর থেকে এই সিলেটের শিক্ষা ব্যবস্থাটা মানে মেয়েরা আবার কেন জানি অনগ্রসর মানে পিছিয়ে পড়ে।
পিছিয়ে পড়ে,
এখন বর্তমানে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় সিলেটের মেয়েরা একটু পিছিয়ে আছে।
পিছিয়ে আছে
এর কারণ দেখতে মানে খুঁজে দেখা গেছে যে এখানে শুধু সিলেট বলতে তো সিলেট শহর না, বা অন্যান্য অঞ্চল সুনামগঞ্জ, হবিগঞ্জ, বিশেষ করে সুনামগঞ্জ এবং মৌলভীবাজারের যে প্রাকৃতিক কারণ বা ভৌগোলিক কারণ, সেই কারণে এখানে হাওরের কারণে, চা বাগানের কারণে এখানে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন মৌসুমে পড়াশোনায় আসতে পারে না এবং এখানকার শিক্ষকরাও যেতে পারে না একই কারণে, অনুপস্থিত থাকে।
বৃহত্তর সিলেট।
তো এইসব কারণে এখানে অনেক শিক্ষার্থীরা পিছিয়ে আছে।
আমি হ্যাঁ আচ্ছা, এই পরে আমি একটু কর্মপরিবেশ নিয়ে আলোচনা করবো। একটু এখন জানতে চাচ্ছি প্রফেসর ডক্টর তাহমিনা ইসলামের কাছে যে আপনার অভিজ্ঞতায় মানে আপনি তো আমি জানি যে সিলেটের বাইরে বড় হয়েছেন, পড়াশোনা করেছেন সিলেটের বাইরে, পরে এসে সিলেট শাহজালাল ইউনিভার্সিটিতে পড়েছেন। তো আপনার বাইরে এবং সিলেটের এই দুই মানে পরিবেশের ক্ষেত্রে আপনার কি মনে হয় যে না মানে আপনি যে পড়া এখন এই পর্যায়ে এসেছেন এবং এখন তো আপনি নিজেও শিক্ষকতার সাথে জড়িত আছেন, সিলেটের এই যে ডাক্তার হামিদা খাতুন বললেন যে মেয়েরা এখনো পিছিয়ে আছে, এইটার মানে ইয়ের মূল কারণটা এবং কিভাবে আসলে এগুলা ওভার ইয়ে করা যায়?
জি, ধন্যবাদ রুমেন আপা, এত সুন্দর একটা বিষয় নিয়ে আজকে আমাদেরকে আমাকে ইনভাইট করার জন্য। নারী দিবসে প্রত্যেক নারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আর খুব সুন্দর একটি বিষয় আপনি নির্বাচন করেছেন যে আমি প্রথমে একটু করে বলবো যে আমার উৎসাহ বা আমার বেড়ে ওঠা, সেটি হচ্ছে আপনি বলেছেন যে আমি আসলে সিলেটের মেয়ে, কিন্তু আমি ব্রন ব্রট বাহিরে পড়া পড়াশোনা করেছি ইন্টার পর্যন্ত, যার কারণে আসলে একটি মানে একটি কি বলবো যে বাবা যেহেতু আর্মিতে ডাক্তার ছিলেন, তো আমার ওই ধরনের স্কুলগুলোতে পড়াতে ওই ওই লেভেলটা খুবই চমৎকার ছিল।
বাইরে বড় হয়েছে,
একটা কম্পিটিটিভ পরিবেশে এখানে আমি নারী বা আমি পিছিয়ে এই এরকম কোনো ফিলিংস আমার হয়নি, ভালো করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, ওইভাবেই বেড়ে উঠেছি। কিন্তু মজার বিষয়, আমি যখন উনিশশো চুরানব্বই সালে শাহজালাল ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, আমি আমার চাচার বাসায় থেকে পড়াশোনা করেছি। তো ওই সময়টাতে আমি হঠাৎ করে মানে আমাকে কোনো আত্মীয় স্বজন দেখা হলেই বলতো যে তুমি সিলেটে কেন পড়তে আসছো, বাবা মাকে ছেড়ে তুমি সিলেট কেন পড়ছো? মানে আমি তখন ওইটার উত্তর দিতে গিয়ে একটু হিমশিম খেয়ে যেতাম, কারণ আমি যে সময়টাতে তখন কিন্তু ঘরে ঘরে মানে শাহজালাল ইউনিভার্সিটিতে পরীক্ষা অনেক মেয়েকে পেয়েছি যাদের বাবা মা তাদেরকে পরীক্ষা দিতেই দেননি, ইউনিভার্সিটিতে পড়তে দিতেই চাননি, জি এরকম একটা সিচুয়েশন ছিল।
হোস্টেলে থাকতে
এবং প্রায়শই আমি যেখানে যেতাম যে তুমি তোমার বাবা মাকে ছেড়ে সিলেটে পড়তে আসছো, তো ওই সময়টা খুব বেশি আগের না, কিন্তু তখন আমি বুঝতে পেরেছি যে আসলে সিলেটে আমি যত সহজভাবে ভাবছি অতটা সহজ ছিল না। এবং আমার সাথে যে সমস্ত সিলেটি বন্ধুরা পড়তে আসছিল তারা অনেক বেশ প্রত্যন্ত এলাকা থেকে এসেছে পড়তে, এবং নানা ধরনের অবস্টেকল নিয়েই তারা পড়ছে, হলে থাকতো, তাদের অনেক ধরনের ইয়ে ছিল। তো এখন এত বছর পরে আমি বলবো যে একটু দ্বিমত পোষণ করবো যে অবস্থা অনেকটাই পরিবর্তন হয়েছে। কারণ যেহেতু আমি শিক্ষকতায় আছি চব্বিশ বছর হলো, এই চোখের সামনে ওই যে আমার যে সময়টাতে বলা হতো তুমি কেন পড়তে আসছো, এখন অহরহ আমাদের সিলেটি মেয়েরা আমার কাছেই আসতেছে, ম্যাডাম আমাকে একটু রেফারেন্স লেটার দেন, সে বাইরে যাচ্ছে এবং দুই দিন পরে জানাচ্ছে তার বাইরে তার অ্যাডমিশন হয়েছে, পড়তে যাচ্ছে, এবং আমাদের সিলেটি মেয়েরাই। এবং এখন গ্রামে কোথাও গেলেও শুনছি যে না আমার মেয়েকে আপা পাঠিয়ে দিব দেশের বাইরে। কাজেই চিন্তা চেতনা একটা বড় পরিবর্তন এসেছে, শিক্ষার হারে নারীরা অনেক বেশি এগিয়ে এসেছে, মেয়েরা ইউনিভার্সিটিতে এখন অহরহ প্রচুর সিলেটি মেয়েরা পড়ছে, এবং আমাদের ইউনিভার্সিটি শাস্ত্রে প্রচুর সিলেটি ফিমেল টিচাররা মানে একদম সম্মানের সাথে তারা শিক্ষকতা করছেন।
পরিবর্তন এসেছে,
কাজেই এবং আমরা অন্য যে সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু আমি বিভিন্ন ভলান্টিয়ার অর্গানাইজেশনে আছি যেখানে আমাদের প্রচুর সিলেটি নারী লয়াররা কাজ করছেন আমার সাথে, আরও অনেকের সাথে কাজ করি, যেখানে মানে খুব তারা সদর্পে তারা তাদের জায়গাটাতে আসলে সমুজ্জ্বল হয়ে আছেন। কাজেই সেই জায়গা থেকে বলবো যে আমার সেই উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালের অভিজ্ঞতা আর এখন দুই হাজার চব্বিশ পঁচিশে আমার কাছে মনে হচ্ছে যে অনেকটাই বদলেছে, পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে। আমি একটু জানতে চাচ্ছি যে আসলে কর্ম, আপনারা তো দুজনেই আছেন শিক্ষকতার সাথে জড়িত, আপনাদের কর্মপরিবেশটা আমি তাহমিনা ইসলাম আপনাকে দিয়ে জিজ্ঞেস করতে যাচ্ছি, মানে চাকরির ক্ষেত্রে কর্মপরিবেশে আপনারা কি মানে এখানে আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছে বা কত ধরনের আলাদা তো ইয়ে না, কিন্তু নারী যেহেতু আমরা বৈষম্য চাই না, তো সেখানে মানে কতটুকু আপনি নিজেকে কম ইয়ে করতে পারেন যে আমি এখানে ভালো আছি বা আমি নিজেকে মানে মানিয়ে নিতে পারছি বা আমি নিজেকে নিজে স্বাধীনভাবে কাজ করতে পারতেছি।
সুযোগ, হ্যাঁ জি, মানিয়ে নিতে ধন্যবাদ রোমানা আপা একটা চমৎকার প্রশ্নের জন্য। আমি সবসময় একটা জিনিস ফিল করি যে আমি আসলে ব্লেসড কোন ক্ষেত্রে, যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছি এবং যেখানে আমি আসলে এক সময় স্টুডেন্ট ছিলাম, পরবর্তীতে শিক্ষক হয়েছি, এবং অনেক সময় শুনি বা আমরা পড়াতে যে ডিসক্রিমিনেশন বা ভায়োলেন্স এগেইনস্ট উইমেন যখন পড়াই, মানে কর্মক্ষেত্রে নারীরা হেনস্থার শিকার হয়, তো আমি আসলে সেক্ষেত্রে অনেকটাই ব্লেসড যে এ ধরনের বৈষম্য, প্রকট কোনো বৈষম্য বা নারী হিসাবে পিছিয়ে রাখা, দায়িত্ব না দেয়, এ ধরনের কোনো আসলে আমি এটা ফেস করিনি, এটা করতে হয়নি। কারণ যদিও ইউনিভার্সিটি সিলেটে অবস্থিত, কিন্তু এখানে আমরা আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টের শিক্ষক, মানে অনেক জায়গার মানুষ মিলে একটা একটা আসলে বৈশ্বিক একটা পরিবেশ এখানে। ঠিক ওই মানে আমি যেটা বলবো যে আঞ্চলিকতা পরিবেষ্টিত পরিবেশটা না না যার কারণে হচ্ছে কি যে ওই কর্মক্ষেত্রে কখনো আমার মনে হয়নি যে আমি নারী বলে আমাকে এই দায়িত্বটা দেওয়া হলো না, এটা কখনো মনে হয়নি, এটাই বলছি। কিন্তু বরঞ্চ এরকম হয়েছে স্টুডেন্ট নিয়ে স্টাডি ট্যুরে চলে গিয়েছি, বা অনেক সময় দেশের যেহেতু শিক্ষক আমাকে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে থাকতে হয়েছে, আমি একা একা ঘোরা শিখে গিয়েছি, এবং এখন আত্মীয় স্বজনরা খুব ও তো বাইরে ঘুরে, মানে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়েছে। তো এটা আমার মনে হচ্ছে যে হয়তো সবার ক্ষেত্রে এটা মানে সমানভাবে হবে তা না, আমি সামহাও
মানে অনেক অনেক দূর এগিয়ে এগিয়ে যেতে পেরেছি আমরা।
জি জি অনেক দূরটা এগিয়ে এসেছি।
এইটা আমি একটু আমি ডাক্তার হামিদা আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি তো কলেজে মানে তারপরও হসপিটাল মানে একটা হাসপাতালের পরিবেশের মধ্যে আছেন সেখানে, এবং আমি জানি যে আপনি হোস্টেলের দায়িত্ব ছিলেন মেয়েদের, তো সব মিলায় কি মনে হয় যে পরিবেশটা কি আগের চেয়ে অনেক, মানে আপনার জায়গা থেকে ওইখানে কি মনে হয় পরিবর্তন হয়েছে?
সেটা তো অবশ্যই, মেয়েরা তো আগের থেকে তো ধীরে ধীরে তো এগিয়ে যাচ্ছে, সব কিছুই আগাচ্ছে। আমিও ব্লেসড বলবো যে আমারও এরকম প্রতিবন্ধকতা হয়নি। তবে আমার মনে হয় আমরা যারা এতটুকু এসেছি, যাই আসি না কেন, হয়তো আমরা পাংচুয়াল ছিলাম, আমাদের সবার থেকে একটু কর্মনিষ্ঠা আমাদের ছিল, কাজের প্রতি ভালোবাসা, মানে সব কিছু ছিল দেখেই আমরা এতটুকু আসতে পেরেছি। এবং আমি, আমার তো মনে হয় আমার কর্তৃপক্ষের কাছে আমি যখন যা চেয়েছি তাই পেয়েছি।
মেয়ে হিসাবে কোনো মানে ইয়ের শিকার হন নাই,
ছুটি কোনো আমি না হয় নাই, আমি ফার্স্ট ফেজ কোঅর্ডিনেটর এটা হতে পেরেছি, মানে যতটুকু পাওয়ার ছিল তার চেয়ে মনে হয় বেশি পেয়েছি। কিন্তু আমার মনে হয় যে তাহমিনা ইসলামের সাথে উনার পাংচুয়ালিটির কারণে, উনার মানে একাগ্রতা নিষ্ঠার কারণেই উনি এতটুকু যেতে পেরেছেন। ওখানে ছেলে মা বা মেয়ে এটা কোনো আলাদা ব্যাপার না, এবং এটা বাংলাদেশেও হয়ে গেছে যে ছেলে বা মেয়ে ব্যাপার না।
মেয়ের কোনো আলাদা কোনো ইয়ে নাই।
কিন্তু আমি বলতেছিলাম যে সিলেটের মেয়েরা পিছিয়ে আছে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় শিক্ষার কারণ মাধ্যমিক বিদ্যালয় বিদ্যালয়গুলো একটু কম আমাদের এখানে,
অন্যান্য শিক্ষার হার একটু কমে আছে এখনো, যেটা উনিশশো ষাটে যেটা ছিল এখান থেকে এখন অনেক কমে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ অন্যান্য অঞ্চলের সাথে বৈষম্যতা দেখা যাচ্ছে, হয়তো এগিয়ে গেছে অনেকটাই, কিন্তু পিছিয়ে গেছে অন্যান্য অঞ্চলের তুলনায়, সেইটাই বলা।
অন্যান্য অঞ্চলের সাথে বৈষম্য মানে ইয়েটা দেখা যাচ্ছে, পার্থক্যটা অনেক বেশি। হ্যাঁ, অন্যান্য অঞ্চলের তুলনায়। আমি একটু আর একটু হামিদা, ডক্টর হামিদা আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার জীবনের কোনো সুন্দর অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছি, বা কোনো একটা স্মরণীয় মুহূর্ত আপনার এই পর্যায়ে আসা পর্যন্ত জীবনের কোনো সাফল্য একটা গল্পের আমরা একটা শুনতে চাচ্ছি আজকে।
আমি এমফিল পরীক্ষা, যে আমি অ্যানাটমিতে পোস্ট গ্রাজুয়েশন করি, এমফিল নর্থ ইয়ে থেকে উসমানী মেডিকেল কলেজ শাহজালাল ইউনিভার্সিটির আন্ডারে। তো ওই সময়টাতে আমি কনসিভও করি, আমার বেবি হয় এবং পুরো জার্নিতে আমার গাইড মনসুর খলিল স্যারের কথা আমি এখন স্মরণ করছি, যে ওনার সহযোগিতায় এবং আমি একবারে পাশ করে যাই, যেটা একটা টাফ ব্যাপার ছিল এমফিল পাশ করা। আমার সাথে আমরা চারজন ছিলাম, তো আমরা দুজন এক মানে একবারে পাশ করতে পারি। তো সেটা আমার একটা স্মরণীয় মুহূর্ত যে আমি শিক্ষার ক্ষেত্রে বলতে গেলে যে হ্যাঁ স্যারের আমার হ্যাঁ করি, তারপর বাসার কাজ টাজ করে ফ্যামিলি সংসার করে আমার এমফিল করাটা, রান্না বান্না করে হয়তো যাই, মানে কোর্স করতে যাই, আবার আমার তিনটা চারটা পর্যন্ত থাকার পরে এসে বাচ্চাকে সামলানো, এইসব করা, তারপরে যে এগিয়ে যেতে পেরেছি, এটাই আমাদের মানে টিচারদের পরিবারের সাহায্যে।
নিজেকে মানে এত মানে প্রবলেম অসুবিধা সত্ত্বেও আপনি মানে জার্নিটা কমপ্লিট করতে পেরেছেন সব মিলে যেতে হয়েছে আপনাকে। হ্যাঁ, আমি আসলে আমি জানি যে আপনি বেস্ট টিচার হয়েছেন
হ্যাঁ, আমি একবার আমাদের কলেজ থেকে একটা ইয়ে হচ্ছে, প্রত্যেক বছর একজন বেস্ট টিচার নির্ধারণ করা হয়, আমি একবার হয়েছি।
কলেজে। আপনার আসলে আপনি এই জায়গা পর্যন্ত আপনার মানে দুজনকেই বলা যায় আপনারা আসলে দুজনের জায়গায় দুজনেই পরিপূর্ণ তা পেয়েছেন, এটা বলা যায়। আমি একটু তাহমিনা, আপনার কোনো অভিজ্ঞতা মানে সুন্দর জীবনের কোনো স্মরণীয় মুহূর্ত একটু জানতে চাচ্ছি।
এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা একটু বলছি, because আজকে সকালে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে এই অভিজ্ঞতাটা একটু শেয়ার করেছি বাচ্চাদের সাথে।
হ্যাঁ,
সেটি হচ্ছে যে এটা ঠিক আছে জার্নিটা স্মুথ, কিন্তু আবার আমি দুই হাজার ষোলোতে পিএইচডি করতে মালয়েশিয়াতে গেলাম। তো পিএইচডি করতে করতেই চলে আসলো করোনা। তো ওইটার প্রভাবে ছুটিটা অস মানে কমপ্লিট হয়ে গেল, মানে ডিগ্রি ইনকমপ্লিট রেখে আমি দেশে ফিরে আসলাম। তো দেশে আসার পর আপনারা বুঝতেই পারছেন লং ডিস্টেন্স এডুকেশন আমাকে নানাভাবে মানে আমার ডিগ্রিটা বিলম্বিত হচ্ছিল। তো ওরকম একটা অবস্থায় মানসিক প্রচণ্ড চাপ সব কিছু মিলায় আমার খুব অসুস্থ হয়ে পড়ি এবং মানে অসুস্থ অবস্থায় বিষয়টা এরকম ছিল যে ডক্টর বলেছেন যে আপনাকে ইমিডিয়েটলি এনজিওগ্রাম করতে হবে, আমার একটু ম্যাসিভ একটা অ্যাটাক হয়ে যায়। তো আমি তখন বললাম যে আমাকে এই মাসে জমা দিতে হবে, ডাক্তার আমাকে একটু সময় দেন, আমি থিসিসটা জমা দিয়ে আমি এনজিওগ্রাম করাবো। তো ওই অবস্থায় মানে থিসিস কমপ্লিট করে যখন এনজিওগ্রাম করানোর আগে লাংসে পানি চলে আসলো, আবার লেট হলো। যাই হোক, ওই পর্ব শেষ করে আরও কিছুদিন পর যখন আমার পিএইচডি ডিগ্রি অর্জন হলো, আমার স্বপ্নের ডিগ্রি বা প্রতিটা শিক্ষকের একটা স্বপ্ন থাকে, তো সেই ডিগ্রি অর্জন হওয়ার পর তখন বুঝিনি, ডিগ্রি অর্জন হওয়ার পরবর্তীতে তিরিশটা সম্বর্ধনা পাই দেশ এবং বিদেশ মিলায়, যেটা আমি আজকে বলছিলাম ওই স্কুলে যে এটা হয়তো বা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের কোনো সুযোগ থাকলে অনেকে পিএইচডি করেন, এটা অসম্ভব কিছু না, কিন্তু অসুস্থ অবস্থায় পড়ে যে সেখান থেকে উঠে দাঁড়িয়ে ডিগ্রিটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং একটা ভালো ইউনিভার্সিটি থেকে,
আমরা আমরা আজকে আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি আরেকবার,
আমরা
ওই
একত্রিশতম
অভিনন্দন জানাচ্ছি,
ধন্যবাদ, ওই
একত্রিশতম
একত্রিশতম অভিনন্দন আপনাকে জানাচ্ছি আমরা।
ওই অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে আসলে পিএইচডিটা কমপ্লিট করার পর মানে চারপাশের মানুষের এত ভালোবাসা যে যে আমাকে অল্প সময় চিনেছে সেও একটা ক্রেস্ট নিয়ে আসছে। মানে এমন কোনো অর্গানাইজেশন নাই যাদের সাথে আমার অল্প পরিচয় বা বেশি পরিচয়, তিরিশটা সম্বর্ধনা আমি পেয়েছি, যেটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে তখন মনে হয়েছে যে দেরি হয়েছে কিন্তু এটা বিফলে যায়নি।
আজকে নারী মানে নারী দিবসের এই ইয়েতে দুজনকেই আসলে সম্ভব মানে অভিনন্দন, এবং আপনাদের দুজনের জন্যই আসলে ইয়ে থাকবে যে দুইজনে একজন এমফিল করেছেন, অনেক মানে ইয়ে প্রতিবন্ধকতার পরেও আপনারা পেরেছেন দুইজনেই, দুজনকে অভিনন্দন। আর আমি আর একটু জানতে চাচ্ছি, উচ্চশিক্ষার ক্ষেত্রে সিলেটের নারীরা একটু মানে পিছিয়ে আছে এখনো, সরকারি চাকরির ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, এই ক্ষেত্রে
এক্ষেত্রে আমি বলবো যে কালচারাল একটা ব্যারিয়ার্স, এটা যত মানে যেহেতু ফিনান্সিয়ালি আমাদের সিলেটের মানে মানুষ অন্য অনেক বেশি সলভেন্ট, কিন্তু কালচারাল একটা দৃষ্টিভঙ্গি এখনো হয়তো রয়ে গিয়েছে যে মেয়েদের মেয়েরা এত পড়াশোনা করে কি করবে বা সেই তো মানে সংসারের হাল ধরতে হবে, এটা হয়তো বা আমাদের গার্জিয়ান লেভেলে এখন অনেক বেশি ব্যাপার। বাল্য বিয়েটা কিন্তু রয়ে গিয়েছে, বিদেশে বিয়ে দেওয়ার একটা প্রবণতা, ওইটা ফার্স্ট প্রায়োরিটি এখনও অনেক পরিবারে, যার কারণে মনে করেন যে বেশি শিক্ষিত করলে ওইটা হয়তো বা সমস্যা হতে বিয়ে দিচ্ছেন, তখন সেই মেয়েটার উচ্চশিক্ষার স্বপ্নটা বিঘ্নিত হচ্ছে।
তারা যে পড়ার মাঝখানে বিয়ে দিয়ে দিচ্ছে,
কাজেই আমার কাছে মনে হচ্ছে যে অন্য দিক থেকে মানে কালচারাল মাইন্ডসেট আপটা অনেকটা আমাদের মেয়েদের উচ্চশিক্ষার। আবার আরেকটা বিষয় আছে যে যখন একটা মেয়ে বিদেশে বা বাইরে পড়তে যাচ্ছে, বিয়ে করে যাও, একা ছাড়ছেন না বাবা মা, তো অনেকগুলো বিষয়ের মধ্যে মানে আমাদের মাইন্ডসেট আপ, আমাদের এখনও না মানে মেয়েদেরকে শিক্ষিত করে পায়ের নিচের মাটিটা শক্ত করে দেয়া চিন্তার থেকে আমাদের আমাদের একটু একটু আগের জেনারেশন তাদের চিন্তা ভাবনাটা এখন একটু পিছিয়ে।
পিছিয়ে আছে এখন, পিছিয়ে আছে।
বিয়েটা কি ফার্স্ট প্রায়োরিটি মনে করছেন একটা মেয়েকে বড় করার পর, কিন্তু সেই মেয়েটাকে যদি আমি একটু সুন্দর একটা তাকে স্থান করে দিতে পারি, তার নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করে দিতে পারি, সেই মেয়েটাও কিন্তু আরও দশটা মেয়ের জন্য আইডল হতে পারে। ওই চিন্তাটা এখনো আমাদের মধ্যে কাজ।
আপনারা দুজনেই যেভাবে মানে অনেকের জন্য আইডিয়াল, আপনাদের স্টুডেন্ট যারা আছে তাদের কাছে তো আপনারা দুজনেই খুব জনপ্রিয়। ডাক্তার হামিদা, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার ডাক্তারি পেশায় ভর্তি হয় মানে অনেকেই দেখা যায় যে আসলে পুরো হয়তো কমপ্লিট করে না, বা কমপ্লিট করার পরেও উচ্চ, আপনি যেভাবে অনেক কষ্ট করে এমফিল করেছেন, একটা পর্যায়ে নিয়ে নিয়ে নিজেকে নিয়ে এসেছেন, এই ক্ষেত্রে আপনার মেডিকেল মানে শিক্ষার ক্ষেত্রে কতটুকু মানে মনে হয় যে মেয়েরা কি পিছিয়ে আছে নাকি ওই পর্যন্ত?
আচ্ছা, আমি ধন্যবাদ প্রথমে বলি যে আপনিও একজন সফল নারী, শুধু যে হ্যাঁ আপনাকেও আমরা জানি।
<laughs> না, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ,
তারপর বলতে হয় যে হ্যাঁ, আমার অনেক প্রাইভেট মেডিকেলে এখন যেটা হচ্ছে না, প্রথম দিকে আগে আগে যেটা দেখতাম যে অনেকেই ভর্তি করায় বিয়ের বাজারে একটু তার জন্য মূল্য বাড়ে আর কি, হয়তো ডাক্তার হবে কি হবে না, সে হলে একটা ডাক্তারের সাথে বিয়ে দিতে পারবে এই ইচ্ছা। কিন্তু বর্তমানে এরকম দেখা যাচ্ছে না, কারণ এত কম্পিটিশন, সেটার ইচ্ছা করলেই কেউ ভর্তি করে ফেলতে পারতেছে না। কিন্তু প্রথম দিকে আগে আগে আমি দেখতাম যে এরকম একটা মানসিকতা ছিল যে পড়লে পড়ুক না পড়লে ভর্তি হইলেই হয়েছে তার, হ্যাঁ, যে যাতে সে একটা বিয়েটা ভালো হতে পারে।
উচ্চশিক্ষা মানে আমি যেটা বলতে চাচ্ছি যে ডাক্তারের হয়তো ধরেন একটা স্পেসিফিক স্পেশালাইজেশন ওই পর্যন্ত কতটুকু মানে অগ্র ইয়েটা হারটা কতটুকু, নাকি বৃদ্ধির হারটা কম?
হ্যাঁ, উচ্চশিক্ষা আসলে ওটা মানে ইয়ে কি বলা যায়, সবার ক্ষেত্রে সমান না। হুম, হয়তো অনেক ভালো ছাত্রী বা ইয়ে তার ফ্যামিলি প্রতিবন্ধকতা, বিয়ে হয়ে যাচ্ছে, এই কারণে সে হয়তো নিতে পারতেছে না। আবার অনেকে হয়তো মিডিয়াম সারি ছিল বা তার সুযোগ আছে, ফ্যামিলিতে সাপোর্ট দিচ্ছে।
মানে ওই ইয়েটা, হ্যাঁ, ওই হারটা এখনো কম, মানে ওরকম ভাবে সবার জন্য সমান হয় নাই।
হ্যাঁ, এটা সবার জন্য সমান না, সবার জন্য সুযোগটা সমান হচ্ছে না।
একটু আমি ইন্টারফেয়ার করি যে আমার কাছে মনে হয় যে যে নারী তার ভেতরেও সেই ইচ্ছাটা থাকতে হবে যে পরিবার চাচ্ছে তাহলে পড়লাম না, ওনারা এখন এটা চাচ্ছেন, আমার মধ্যে এই আকাঙ্ক্ষাটাও থাকতে হবে যে না আমি প্রতি আমি ওই মানে ওই পর্যায়ে যেতে চাই, আমি ওরকম কিছু হতে চাই।
ইচ্ছাটা থাকতে হবে,
এটা একটা মেয়ে নারীর মনোবল যদি খুব স্ট্রং থাকে এবং ওই পর্যায়ে যাওয়ার প্রচেষ্টা থাকে, পরিবার বাধাটা খুব কঠিন হয় না, সহজ হয়ে যায়।
ইচ্ছাটা থাকতে হবে, মনের ইচ্ছাটা থাকতে হবে।
ইচ্ছাটা থাকতে হবে।
আমি সবশেষে দুইজনকে কাছেই জানতে চাচ্ছি যে আপনারা দুজনে তো শিক্ষক, আগামী প্রজন্মের কাছে মানে নারীদের ক্ষেত্রে কি মানে আপনারা প্রত্যাশা করেন এবং কিভাবে আসলে আপনারা যে পর্যায়ে নিজেদের নিয়ে এসেছেন নিজেদের একাগ্রতার, তাদের জন্য কি মানে আপনাদের কি ইয়ে থাকতে উপদেশ থাকতে পারে বা কিভাবে এই পর্যায়ে আসার ক্ষেত্রে মনে হয় যে কিভাবে নিজেদের বাধ্য বাধাগুলা পেরিয়ে আসতে পারে?
আমার মনে হয় যে মেয়েরা এমনিতেই জেনেটিক্যালি একটা স্ট্রং থাকে। ছেলে, আমার তো ছেলে মেয়ে দুজনই আছে, ছেলের সাথে মেয়ে দেখি যে অনেক সে মানে আগেই ম্যাচিউর হয়ে যায়, বুঝে, এটা মানে প্রকৃতিগত কারণেই হয়ে হয়। তো একটা লক্ষ্য থাকতে হবে, এটা হচ্ছে যে লক্ষ্য থাকতে হবে যে আমি মেয়ের জন্ম হয়েছে শুধু বিয়ের জন্য না, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, তারপর অন্য কথা।
লক্ষ্য থাকতে হবে।
প্রতিষ্ঠিত হতে হলে লেখাপড়ার বিকল্প নাই, লেখাপড়াটা করতে হবে। সেই উচ্চশিক্ষাটা যে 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 ক্ষেত্রেই আছে জানে উচ্চশিক্ষাটা নিতে পারে, তাহলে সে হ্যাঁ, এবং সে নিজে নিজের মানসিক গড়ন বাড়ার সাথে সাথে পরিবারটাকেও এগিয়ে নিতে পারবে।
নিজের যোগ্যতাকে প্রতিষ্ঠিত করতে হবে,
এরইভাবে সমাজ, দেশ সব কিছুই এগিয়ে যাবে।
নিতে পারবে।
একটা মেয়ের মাধ্যমে একটা সমাজ এগিয়ে যেতে পারে। তো সেটা মাথায় রেখে তাকে লক্ষ্য স্থির করতে হবে।
লক্ষ্য স্থির করে তাকে এগোতে হবে। তাহমিনা ইসলাম, আপনার কাছে?
জি, আমিও সেম কথা বলি আপার সাথে অনেকটা মিল রেখে যে আসলে প্রত্যেকটা নারীকে তার নিজের আত্মপরিচয় তৈরি করতে হবে। যে আমি অমুক মানে একজনের পরিচয় দ্বারা পরিচয় হওয়ার থেকে আমার মনে হয় যে নিজের একটা পরিচয় তৈরি করার যে আনন্দ, যে তৃপ্তি, এটা আসলে কোনো কিছু দিয়ে পাওয়ার নয়। যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আমাদের সময় কী হতো যে বাবা মা বা মুরব্বীরা বলতো যে রান্না শেখো, নালে পরে শ্বশুর শাশুড়ির সাথে তোমার সমস্যা হবে, রান্না শেখো। এখন আমি আমার জেনারেশনকে বলি যে মা তুমি রান্না শেখো, কারণ বিদেশে যে যখন একা একা রান্না করতে হবে কষ্ট হবে, তখন কিন্তু খারাপ লাগবে, সো মা তুমি রান্না শেখো।
রান্না করতে হবে।
জাস্ট আমি এখন ওই ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি না। কাজে আমি বলবো প্রতিটা নারী তুমি মানে অনন্য, তুমি তোমার নিজের অনন্যতাকে নানাভাবে বিকশিত করো, নিজের পরিচয় তৈরি করো।
নারী দিবসের এই ইয়েতে আজকে দুজনের কাছে জানতে চাচ্ছি, নারী দিবস মানে প্রতি নিজেদেরই সবারই একটা ইচ্ছা থাকে, নারী দিবসে আমারও একটা ইচ্ছা আছে যে নিজেদের স্বাবলম্বিতা যেন মেয়েদের ক্ষেত্রে স্বাবলম্বী এবং সাংস্কৃতিক সামাজিকভাবে যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তো সেই হিসাবে ডাক্তার হামিদা আপনার কাছে জানতে চাই, আপনার কি মানে আজকের এই নারী দিবসে আপনার প্রত্যাশা কি, নিজেকে নিয়ে বা যে কোনো মানে অন্যদের জন্য?
স্বাবলম্বী হওয়াটা খুবই জরুরি সব মেয়েদেরই, কারণ যাতে স্বামী যখন ইচ্ছা বলতে না পারে যে চলে যাও ঘর থেকে, তার একটা নিজের যদি অর্থনৈতিক একটা শক্তি থাকে সে এটাকে ভয় পাবে না।
অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে,
হুম, এটা খুবই দরকার প্রত্যেক মেয়েরই, ছেলেদের চেয়েও মেয়েরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা হওয়া দরকার।
অর্থনৈতিক স্বাবলম্বী, অর্থনৈতিক স্বাবলম্বিতা দরকার।
হ্যাঁ, সেটাই আমার মনে হয়।
আর তাহমিনা ইসলাম আপনার
সেম, আমারও সেম কথা যে মানে এই সোসাইটিটা তো আমরা যদি বলি যে অর্ধেক নর আর অর্ধেক নারী, তো শুধু নারী নরও এগিয়ে গেল পড়াশোনার দিকে, অনেক কিছু করলো, আর নারী যদি পিছিয়ে থাকে তাহলে তো ব্যালেন্সটা হবে না। কাজেই প্রকৃতি ভারসাম্য পছন্দ করে, কাজেই এই কারণেই আমাদের নারীদেরকেও এগিয়ে আসবে। এবং আমি সবসময় বিশ্বাস করি যে আমাদের সিলেটে আমি চুরানব্বই সাল আর বলছি এখন দুই হাজার চব্বিশ পঁচিশে এসে অনেক মানে অনেক পরিবর্তন এসেছে।
পরিবর্তন হয়েছে
এখন কোথাও গেলে যেমন একটা সময় আমাকে প্রশ্ন করতো, যেমন আমি ছোটোবেলায় এসেছি, আমাকে প্রশ্ন তুমি কি পড়াশোনায় আছো? আমার খুব গায়ে লাগতো কথাটা যে আমাকে পড়াশোনায় আছো বলছে কেন। কিন্তু এখন কিন্তু আমরা যে কোনো নারীকে জিজ্ঞেস করি যে কি করছেন আপনি, কি পড়ছেন, কারণ এখন কোনো নারী আর ওই পড়াশোনা ছেড়ে ঘরে বসে আছে এই সিচুয়েশনটা আমরা পাই না। কাজেই আমি প্রত্যাশা করি যে আমাদের সিলেটের মেয়েরাও অনেক বেশি এগিয়ে আসবে, অনেক আমাদের অর্থনৈতিক উন্নয়নে তারা মানে ভূমিকা রাখবে, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য সে একটা উজ্জ্বল মানে সম্পদ হবে।
দেশের জন্য। আজকে আপনাদের দুজনের সাথেই বিভিন্ন বিষয়, হয়তো শিক্ষা ছিল এটা, পাশাপাশি এটার সাথে অনেক কিছু আপনাদের অভিজ্ঞতা আমরা জানলাম। সাথে আছে নারী দিবসে আসলেও নারীদের প্রতি এইটাই যে বৈষম্য দূর হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এটা খুব দরকার।
সামাজিকভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজের সামনে, কারণ একটা মেয়েই পারে একটা সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে। সমাজের সাথে সাথে একটা দেশও, দেশের উপরও মানে ইয়ে রাখা যায়। তো আজকের এদের দুজনকেই আমি খুব ধন্যবাদ জানাচ্ছি এবং সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে এত ব্যস্ততার মধ্যেও দুজনেই সময় দিয়েছেন এই জন্য, এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নারী দিবসের প্রাককালে সব নারী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরাও আশা করি নারী বৈষম্যের বৈষম্যহীন নারী সমাজ গড়ে উঠবে, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিকভাবে নারীরা এগিয়ে যাবে সামনের দিকে। এই প্রত্যাশাই আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।